সাচপাশে এই রাস্তা দিয়ে এসেছিলাম, কিন্তু সাচপাস ক্রস করতে পারিনি। এখানে দেখো সাচপাস যাওয়ার রাস্তায় এরকম ঝর্ণা, বড় বড় ঝর্ণা। এখানে দেখো আবার জলের ফোর্স দেখো এখানে খালি। শান্তনু কি মনে হচ্ছে এবারে সাচপাস যেতে পারবে? এবারে মনে হচ্ছে হয়ে যাবে নাকি? অমিত কি খবর বলো, কেমন লাগছে বলো? হ্যাঁ আগেবারে আমার সাচপাশে এই জায়গাতেই পাথর আটকে গেছিলো, ওই জায়গাটাতে।
বিন্দাস।
মেঘের আমরা উপরে চলে এসেছি। অবশেষে অবশেষে 2:08 4500 মিটার উচ্চতা সাচপাশে এসে পৌঁছালাম।
লোকে যে ভয় খায়, সাচপাস খতরনাক রাস্তা,
হ্যাঁ হ্যাঁ, না খতরনাক অতটা নয়, তো জল আছে, একটু রাস্তা খারাপ, হ্যাঁ অফরোড আছে, এটুকু ব্যাপার।
খারাপ রাস্তা, অফরোড অফরোড।
বাইরে দিয়ে পড়ছে ঝর্ণাটা, ও বিন্দাস লাগছে। বাপরে, রাস্তার উপর দিয়ে পুরো জল। এখানে বরফের এটা দেখো কিভাবে পেরিয়ে এলাম, ভালোই জল আছে, খুব রিস্ক লাগছিল।
আটকে গেছে তো।
আমি তো তোমাকে একটু এদিকে আসতে বললাম। Good morning, good morning from Dalhousie. এখন ঘড়িতে সময় হয়েছে 6:39, আর জাস্ট আমরা রেডি হয়ে গেছি। তোমাদের দেখাচ্ছি আমাদের গাড়ির বাঁধা ফাঁদা কমপ্লিট। তোমাকে একটু আমাদের হোমস্টের বাইরেটা দেখাই। এই হচ্ছে হোমস্টে পিছনটা, আমাদের ওই দিকটা করে রুম আছে, আর এই হচ্ছে হোমস্টে তার। আর এই দেখো পিছনের ঠিক অংশটা দেখো, পাহাড়গুলো দেখো, ওই দূরে দেখো পাহাড়গুলো চূড়াগুলো কিন্তু বরফে কিন্তু ঢেকে আছে। তো যাবো আমরা ওই দিকে, সাচপাশের দিকে। এই হচ্ছে ব্যাপার। দেরি হয়ে গেছে, 6টায় বেরোনোর কথা ছিল, কিন্তু অলরেডি আমরা সবসময় লেট করেই ফেলি। আর এরা এখন এই যে বাঁধা সাদা করছে, ব্যাগপত্র বাঁধছে, আর আমার ব্যাগ কিন্তু বাঁধা হয়ে গেছে। এই হচ্ছে সিচুয়েশন। টাইম হয়ে গেছে 6:57, আর আপাতত আজকে যাত্রা শুরু করলাম। তাহলে জয় মা তারা, har har mahadev, ওং নমঃ শিবায়। আজকে আপাতত এখান থেকে 144 কিলোমিটার হচ্ছে সাচপাস। আপাতত সাচপাস যাই, সেই অধরা সাচপাস। এই লাস্ট এই হোমস্টেটাতে ছিলাম, মানে কাল রাত্রে এই হোমস্টেটাতে ছিলাম, তোমাদের তো দেখালাম সকালেই। তো এখন আপাতত রাস্তা ভালো, অসুবিধে নেই, তবে সাচপাসে ওঠার রাস্তা খারাপ। এই সকালের এই রোদ ঝলমলে পরিবেশ, আর ওয়েদার হচ্ছে এই 23 ডিগ্রি মতো টেম্পারেচার আছে এই মুহূর্তে। গরম কিচ্ছু নেই, ঠান্ডাই লাগছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। পাহাড়গুলো কিন্তু সব কালোই লাগছে, কারণ হচ্ছে পেছন দিকে সূর্যটা আছে তো, এই জন্য পাহাড়গুলো সব কালো হয়ে আছে। সবাইকে আবার একবার আমার ভিডিওতে স্বাগত। যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার তো চলছে অলরেডি nepal সিরিজ কমপ্লিট করে এখন চলেছি ladakh এর রাস্তায়। তবে ladakh যাওয়ার আগে একবার সাচপাস, সেই অধরা সাচপাস 2022-23 সালে সাচপাসে এই রাস্তা দিয়ে এসেছিলাম, কিন্তু সাচপাস ক্রস করতে পারিনি। তখনই কথা দিয়ে গেছিলাম যে আমি আবার আসবো সাচপাসে। তো এবার দেখি, আশা করছি এবার সাচপাস ক্রস করতে পারবো। চাম্বা ভ্যালি থেকে পাঙ্গি ভ্যালিতে আশা করি যেতে পারবো। তো এই দিকটা হচ্ছে চাম্বা ভ্যালি আর ওই দিকটা হচ্ছে পাঙ্গি ভ্যালি, সাচপাসের ওই সাইডটা। এই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে পেরিয়ে কিল্লার, কিল্লার থেকে ডান দিকে নিয়ে নেবো, একদম চলে যাব কেলং। তো এই হচ্ছে আপাতত বেসিক প্ল্যান। এখন দেখা যাক কত দূর যেতে পারি। এখান থেকে 144-45 কিলোমিটার হচ্ছে সাচপাস, আর সাচপাস থেকে নেমে যাব কিল্লার হচ্ছে 40 কিলোমিটার, কিল্লার থেকে উদয়পুর হচ্ছে 74 কিলোমিটার, আর উদয়পুর থেকে কেলং হচ্ছে 53 কিলোমিটার। এই হচ্ছে রোড কন্ডিশন। আপাতত কিল্লার হোক, উদয়পুর হোক বা তোমার কেলং হোক, যেখানে হোক রাত্রে আজকে নাইট স্টে করবো। আর যদি আরও এগিয়ে যেতে পারি তো আগাবো, কিন্তু আশা করি ওর বেশি আগাতে পারবো না, কারণ রাস্তা কন্ডিশন খুবই খারাপ। যেটুকু খবর নিলাম সাচপাসের রাস্তা খুবই খারাপ আছে। আমরা যখন লাস্ট গিয়েছিলাম তখনও কিন্তু রাস্তা খারাপই ছিল প্রচণ্ড। দু তিনটে বড় বড় ঝর্ণা ক্রস করেছিলাম, মানে জলের ঝর্ণা, এবং সেটা রোডের উপর দিয়ে জলটা যাচ্ছিলো। তো এবারেও বলছে বৃষ্টি হয়েছে এবং দুদিন আগে তুষারপাত হয়েছে। তো দেখা যাক কী আছে আমাদের কপালে। যদি রোড কন্ডিশন ভালো হয় তো তাড়াতাড়ি পেরোতে পারবো, নাহলে দেরি হবে। টাইম হয়েছে 8টা, সোজা 4 কিলোমিটার হচ্ছে তোমার হচ্ছে চাম্বা। আর আমরা নিয়ে নেবো বাঁ দিকে লেফটে, এই ব্রিজটা ক্রস করে ওই সাইডে চলে যাব, আর সোজা চলে গেলে চাম্বা। আর এখান থেকে এখনও 117 কিলোমিটার হচ্ছে সাচপাস, প্রায় 3 ঘন্টা 57 মিনিট, মানে 4 ঘন্টা মতনই লাগবে। বাঁদিকে চাম্বা ভ্যালির পুরো চাম্বা ভ্যালিটা খুলে গেছে দেখো। দাঁড়াও ভালো করে দেখাই একটু এই সাইড থেকে। হ্যাঁ দেখো চাম্বা ভ্যালিটা দেখো সামনে, পুরো রবি নদীর একদম পুরো ভ্যালিটা। বিউটি দেখো, খালি পাহাড়ের বিউটি, হিমাচল প্রদেশের পাহাড়ের বিউটি দেখো। আর এখান থেকে সাচপাস ওই 90 কিলোমিটার মতন। টাইম হয়ে গেছে এখন 9:19, আর এখনও পর্যন্ত Dalhousie যে হোটেলে ছিলাম সেখান থেকে 77 কিলোমিটার মতন এখনও চলে এসেছি। আর টাইম হয়ে গেছে 9:20। আর দূরে কিন্তু দেখতে পেয়ে গেছি দেখো একদম বরফাবৃত পাহাড়, মাথা দেখো একদম পুরো সাদা তুষারবৃত। ওইটাই হচ্ছে সাচপাস, কিন্তু ওইদিকেই যাবো আমরা।
আমরা কিন্তু ঘন পাইন গাছের জঙ্গলের ভেতর ঢুকে গেলাম। এই জঙ্গলটা ক্রস করে কিন্তু মোটামুটি চড়াই শুরু হয়ে যাবে সাচপাসের জন্য। আর এখান থেকে 52 কিলোমিটার সাচপাস। এই খুশনগরই হচ্ছে লাস্ট পেট্রোল পাম্প, মানে সাচপাসে যারা যাবে অবশ্যই এখানে কিন্তু তেল ভরিয়ে নেবে। তো আমিও ভরাবো, দেখি যতটুকু ফাঁকা যায় ততটুকুই ভরিয়ে নিই। এখানে হচ্ছে 95 টাকা 35 পয়সা করে লিটার। তো 400 টাকা তেল ফুল ট্যাঙ্ক করে নিলাম। জলটা কেমন উপর দিয়ে, বাবার এই ভিজে গেলাম। যা রাস্তা অনেক জায়গাতেই ভেঙে গেছে। পিছনেই চেকপোস্টটা পেরিয়ে এলাম, চেকপোস্টে এন্ট্রি করিয়ে আবার সামনের দিকে চড়াই শুরু হয়ে গেল সাচপাসের জন্য। তো এই হচ্ছে সাচপাসের অবস্থা। সামনে আমি তোমাদের দেখাচ্ছি সাচপাসে। আগের ভিডিওতে যারা দেখেছো তো বরফ কাকে বলে দেখেছো আশা করি, জানি না এবারে কেমন আছে। আগেরবারে প্রায় 10-12 ফুট 14 ফুট হাইট দু সাইডে বরফের দেওয়াল ছিল। বাঁদিকের পাহাড়ের মাথাগুলো দেখো মেঘে ঢেকে গেছে একদম, পুরো মেঘটা বয়ে যাচ্ছে, বৃষ্টি যে কোনো সময়। তার উপরে কি অবস্থা হচ্ছে খালি ভাবো। এটাই হচ্ছে ভয়, 12টার আগে সাচপাসটা ক্রস করতে পারলে ভালো হয়, জানি না কি হবে। এই যখন আমি আর শান্তনু এসেছিলাম এই রোডে কেউ থাকেনি, কোনো গাড়ি ঘোড়াই থাকেনি, শুধু আমরা দুজন, দুই একজন। এবারে মোটামুটি গাড়ি চোখে পড়ছে তবু। শুরু হয়ে গেল খারাপ রাস্তা। এই রাস্তাতে আগের বারে আমার 3-4 বার পাংচার হয়েছিল পিছনের চাকাটা। আশপাশের রাস্তায় প্রথম বরফ, প্রথম বরফের দর্শন, সব কিচ্ছু নেই, গলে গেছে। তো এই হচ্ছে বরফ। চলো ওই উপরে ওইদিকে যেতে হবে, পুরো মেঘে ঢাকা আছে, সাচপাসটা মেঘে ঢাকা, জানি না উপরে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না তুষারপাত হচ্ছে না কি হচ্ছে জানি না। আর রাস্তা এরকম খারাপ, ঠান্ডাও লাগছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। এবার একটা জায়গায় দাঁড়িয়ে গ্লাভসগুলো পরতে হবে। আমার মনে হয় এখন মনে হয় 6-7 ডিগ্রি টেম্পারেচার, ভালো ঠান্ডা লাগছে। এই যে বরফ, এবার পুরো আস্তে আস্তে ভালোই বরফ দেখতে পাওয়া যাচ্ছে। ঝর্ণা দেখো সামনে, দেখো এখানে দেখো, আগেবারও তোমাদের দেখেছিলাম ভিডিওতে। আর সামনে দেখো ওইদিকে দেখো আরও দুটো তিনটে আছে। তো এরকম অসংখ্য ঝর্ণা এই রাস্তায়, কিন্তু জল মনে হচ্ছে আগের বারের চেয়ে কম আছে। আগেরবারে প্রচুর জল ছিল রাস্তায় মনে হচ্ছে, কিন্তু বলেছিল যে প্রচুর জল আছে, কিন্তু তা নয়, জল কম আছে। এই যে এইগুলো পুরো জলে ভর্তি ছিল, এবারে জল কিন্তু কম। এই যে ঝর্ণাগুলো আসছে উপর থেকে।
সাচপাস যাওয়ার রাস্তায় এরকম ঝর্ণা, বড় বড় ঝর্ণা, 3-4টে পেরিয়ে এলাম অলরেডি। আর একটু পরেই কিন্তু এইসব গাছপালা কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, ছোটো মতন একটা বড় ওয়াটার ক্রসিং, এই ওয়াটার ক্রসিংগুলোই খুব ভয় লাগে আমার। দেখি, ও এখানেও একটা ঝর্ণা আছে। এখানে দেখো আবার জলের ফোর্স দেখো এখানে খালি, তাও তো এগুলো সব পাইপ দিয়ে দিয়েছে। আগেরবারে যখন গেছিলাম আমি পাইপ ফাইপ কিছুই থাকেনি, আমার জলের উপর দিয়ে গেছি। ও সে এক ডেঞ্জারাস। টাইম হয়েছে 11:25, আর 130 কিলোমিটার Dalhousie থেকে 130 কিলোমিটার রাইড করে চলে এসেছি শতরঞ্জিতে। তো এখানে চা খাবো বলে একটু দাঁড়ালাম। এই হচ্ছে সানি ধাবা, এখানে একটু চা খাবো এক কাপ করে। আর এই বাইরের পরিবেশটা দেখো খালি, সামনের পাহাড়গুলো দেখো, মাথাগুলো সব মেঘে ভর্তি হয়ে গেছে। সাচপাশে কি অবস্থা জানি না, তো মনে হচ্ছে সাচপাশে পুরো মাথাগুলো দেখো। শান্তনু কি মনে হচ্ছে এবারে সাচপাস যেতে পারবে? আগেরবারে তো এই সামনে শতরঞ্জি ওই যে তোমার হেলিপ্যাড আছে, হেলিপ্যাড থেকে ফেরত পাঠিয়ে, না না আসেনি, আচ্ছা ওইখানে দাঁড়িয়েছিলে, আমি আসতে তারপর ফেরত এসছো।
অবশ্যই, মানে বরফ কয় ওইখান থেকেই তো বরফ। হ্যাঁ, ফেরত চলে, আমি যাইনি, চলে এসেছিলাম। তুমি?
বলছি এবারে কি মনে হচ্ছে যেতে পারবে?
হ্যাঁ, বরফ নেই তো। আমরা আগের বারে আমি গেলাম না কেন?
বরফ একদম নেই, অত বড় 14 ফুট করে হাইট, দু সাইডে বরফ ছিল দেয়াল।
আগের বারে কেন গেলাম না? যে ফালতু ওপারে যাওয়া যাবে না যখন, আর ফালতু রিস্ক নিয়ে লাভ নেই।
বরফটা দেখতে পেতে কত সুন্দর।
বরফ তো দেখেছি বাবা।
যাই হোক, এবারে মনে হচ্ছে হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বলিনি গেলেই হয়ে যাবে সঙ্গে সঙ্গে। অমিত কী খবর বলো, কেমন লাগছে বলো? হ্যাঁ, তো জাস্ট এখানে এক কাপ করে চা আর একটা করে ব্রেড অমলেট খেলাম।
বিন্দাস।
টোটাল তিনজনের বিল হলো 200 টাকা। তো আপাতত একটুখানি পেটে ভরও পড়লো এখন, কারণ হচ্ছে আজকে লাঞ্চ করতে এমনি দেরি হবে। তো চলো সামনের দিকে যাই। টাইম হয়ে গেছে 12টা 6। চেষ্টা করব, ভেবেছিলাম যে 12টার মধ্যে অন্তত 5টা, মানে 12টার মধ্যে সাচপাস ক্রস করে যাব, কিন্তু হলো না। শতরঞ্জি হেলিপ্যাডে এখানেও ক্যাম্পেনিং করতে পারো নিজেরা, বা এরা থাকার জায়গা আচ্ছা। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হেলিপ্যাড। 12টা 52, আর শতরঞ্জি হেলিপ্যাডের কাছে এসে পৌঁছালাম একটু আগে। তো একটু কাজ আছে এখানে, একটু নেটওয়ার্কও পেয়েছি, একটা এক্সাম আছে দিয়ে দেবো, তারপর আবার সামনের দিকে এগোবো। এই পর্যন্ত আগের বার যখন এসেছিলাম শান্তনু এই পর্যন্ত এসেছিলো, ওই এখনও কোথায় গেল কি জানি, দুজন এখনও এসে পৌঁছালো না। এখনও অনেকটা চড়াই উঠতে হবে। উপরে একদম কিন্তু মেঘে পুরো ঢেকে গেছে। এই হচ্ছে চারপাশে পরিবেশ।
দেখি কি করা যায়। আগের বারে সার্চ পাস যা দেখেছিলাম সেই বরফ, সেটা কিন্তু এবারে নেই, কিচ্ছু নেই, ছিটে ফোঁটা নেই। এই দু সাইডে বরফে ভর্তি, তার মাঝখান দিয়ে যাচ্ছিলাম। এবারে কিন্তু কিচ্ছু বরফ নেই। যারা দেখোনি আগের ভিডিও, যারা আগের বারের ভিডিওটা দেখোনি, অবশ্যই আমি বলবো গিয়ে এখনই দেখে নাও, এই ভিডিওটা শেষেই দেখে নাও, দেখতে পাবে সাচপাশের কী অবস্থা ছিল আর কি দেখেছিলাম, সত্যি সে দৃশ্য ভোলার নয়। আর এবারে টপে যাব, হয়তো বরফ কিছুটা দেখতে পাবো, তবে সেই বরফ আশা করি দেখতে পাবো না। না, এইসব জায়গা বরফের পুরো দেয়াল ছিল, এ আগে থেকে শুরু হয়ে গেছিলো। ওরে বাপরে, দেখেছো এগুলো খাড়াই দেখেছো খালি। আগেরবারে আমার সাচপাশে এই জায়গাতেই পাথর আটকে গেছিলো, ওই জায়গাটাতে, সেই যে আমার ডিসব্যালেন্স হয়ে গেলো গাড়িটা, ঠিক এই জায়গাতেই। তো আবার সেই জায়গাটা চলে এসেছি, দেখা যাক কি হয়। এমনকি জল নেই, আগেরবারে জল বেশি ছিল। জয় জয় মা তারা, ওম নমঃ শিবায়। চলো আস্তে আস্তে চলে যাই, আশা করি সমস্যা কিছু হবে না। হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, চলে এসছি। এই সামনেটা থেকে আগেরবারে ঘুরে গিয়েছিলাম, আর সামনে এগোইনি, কারণ হচ্ছে রাস্তা তখন খোলেনি আর কি। আর দেখি আর কতটা আছে, আর কোনো হ্যাঁ 5-6 কিলোমিটার হবে হয়তো। তো এই যে দু সাইডে অল্প অল্প বরফ দেখা দিয়েছে এবার। টাইম হয়েছে 1:55 এখন পর্যন্ত। তোমার হচ্ছে 150 কিলোমিটার এসেছি সকাল থেকে, আর এখনও অনেকটা উঠতে হবে। আশপাশের এই সাইডটা তো আসেনি, এই দিকটা আমার কাছে নতুন, কিন্তু বরফ সত্যি কম আছে। আগেরবারে যা বরফ দেখেছিলাম সে বরফ নেই। সাচপাসটা ক্রস করলেই হচ্ছে পাঙ্গি ভ্যালি। নিচেটা দেখো খালি মেঘের, আমরা উপরে চলে এসেছি। বরফ একদম সত্যি অনেক কম বরফ। অবশেষে অবশেষে 2:08 4500 মিটার উচ্চতা সাচপাসে এসে পৌঁছালাম। এ হচ্ছে সাচপাস, এদিকে চলে যাবে। এটা হচ্ছে চামুন্ডা মাতার মন্দির, একটু দর্শন করব আর দু একটা ছবি তুলে চলে যাব সাচপাস।
I never really know what's going on. Look at me sometimes,
তো Dalhousie থেকে একদম 153 কিলোমিটার হচ্ছে সাচপাস, 14,500 ফুট আর 4500 মিটার উচ্চতা। তো এই হচ্ছে ব্যাপার। হয়েছে হয়েছে, চলো তো এবার নিচের দিকে নেমে যাবো। এখান থেকে কিল্লার 40 কিলোমিটার হবে। তো এখান থেকে কিল্লার 40 কিলোমিটার। এখন বাজে 2:17। আর দাঁড়াবো না বিশেষ, প্রচণ্ড ঠান্ডা, মাইনাস টেম্পারেচার, প্রায় 3-4 ডিগ্রি টেম্পারেচার হবে মাইনাস। তো এই জায়গাতে এসে মোটামুটি 10-12 ফুট বরফের দেওয়াল দেখতে পেলাম। কটা ছবি তুলবো সেই জন্য দাঁড়ালাম। আর গাড়ি আসছে আবার একটু পিছনে, দাঁড়াতে মনে হচ্ছে আগাতে হবে।
losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all
গতবারে সাচপাস আমাদের কমপ্লিট হয়নি, তার আক্ষেপটা এবারে পূর্ণ হয়ে গেল, তাই তো?
একদম।
এবারে আমি এসছি বলে,
আবার এই যে অমিত এসছে, অমিতকে ধরে নিয়ে এসছে আর কি।
কিন্তু বরফ নেই, ওই জন্যই পূর্ণটা।
হ্যাঁ, বরফ একদম নেই, বরফ একদম নেই, মানে অনেক কম, একটু আধটু যেটুকু তোমাদের দেখালাম। আর আগের বারে যে হারে বরফ ছিল সে বরফের কোনো ছিটে ফোটা মানে 1% নেই বললে চলে। তো এই হচ্ছে ব্যাপার।
আর তবে একটা জিনিস, লোকে যে ভয় খায়, সাচপাস খতরনাক রাস্তা,
আর ব্যাকগ্রাউন্ডের অবস্থা এই। হ্যাঁ হ্যাঁ, না খতরনাক অতটা নয়, তো জল আছে, একটু রাস্তা খারাপ, হ্যাঁ অফ রোড আছে, এটুকু ব্যাপার।
খারাপ রাস্তা, অফ রোড, অফ রোড।
তো তোমরা যারা আসবে একটু দেখে শুনে আসবে, এই হচ্ছে ব্যাপার।
কিন্তু আমাদের এখন খিদে পাচ্ছে,
চলো এবার তাড়াতাড়ি।
আমাদের খিদে পাচ্ছে। ম্যাগি কি বানানো হবে? সামনে হোটেলে খাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা দেখি কি বানানো যায় সামনে গিয়ে তারপরে। এই যে পানরাজ শর্মা ধাবাতে একটা করে আলুর পরোটা খেলাম, 80 টাকা করে নিল। পেট মোটামুটি ভরে গেছে, ভালোই ভরে গেছে, এখন আপাতত চিন্তা নেই। এবার নিচের দিকে হুড় হুড় করে নেমে যাবো একদম কিল্লার, কিল্লার থেকে উদয়পুর পর্যন্ত দেখি যাওয়া যায় নাকি আজকে।
এখানে জল আছে মনে হচ্ছে, রাস্তায় মনে হচ্ছে ভালোই জল আছে। এখানে ছবি তুলতে পারলে হতো। এখানে জল আছে, ভালোই জল আছে। আবার যাবো কি করে, কত উপর থেকে জলটা পড়ছে। আসুক ওরা, ভিজে যাচ্ছি, দাঁড়া যাবে না বেশিক্ষণ। ওঠ বাপরে, রাস্তার উপর দিয়ে পুরো জল হয়ে গেছে। বাপরে, জায়গাটা রাস্তা খালি অবস্থা দেখো, পাথর একদম, এই যে পাথর পড়েছে এগুলোই খুব ডেঞ্জারাস, স্লিপ খাওয়ার ভয়। বাপরে, বেরিয়ে গেছি। ও এই যে রাস্তার উপরে জল আর এই পাথর, কি ভয়ানক জিনিস। আরে আরে টের পাচ্ছি। রাস্তা কোথায় নেমে গেছে দেখো, ওই দেখো নিচে কোথায় চলে গেছে, ও যে যাচ্ছে নিচে, এগুলো কিন্তু সমস্ত বরফ। আর এই হচ্ছে রাস্তার কন্ডিশন, একদম nepal এ যেমন ওই পিলিচর রাস্তাটা, nepal এ পিলিচরের যে রাস্তাটা যাচ্ছিলাম না, সেই সেরকম রাস্তার উপর দিয়ে মানে একদম মানে মাঝখান দিয়ে রাস্তা, বাইরে দিয়ে পড়ছে ঝর্ণাটা। ও এইগুলো ছবি তুলতে পারলে, স্টিল ছবি কিছু তুলতে পারলে ফাটাফাটি লাগতো। দারুণ লাগছে, বিন্দাস লাগছে। এখান থেকে খালি লাগছে ঝর্ণাটা। এখানে কি ফুল এগুলো, দেখো উপরটাও হয়েছে অনেক, দেখো নিচেটাও হয়েছে, দারুণ লাগছে কিন্তু। এক কাছে এত এরকম ফুলগুলো দারুণ লাগছে। এইখানে বরফের এটা দেখো কীভাবে পেরিয়ে এলাম, ভালোই জল আছে, খুব রিস্ক লাগছিল। আর বরফটা দেখো কেমন মনে হচ্ছে একটা গুহার মতন তৈরি করেছে। এই হচ্ছে ব্যাপার। চলো অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে সময় হয়ে গেছে কটা, 5:07। এখনও পর্যন্ত 173 কিলোমিটার রাস্তা এসেছি সকাল থেকে। এখন বাজে 5:40। আর ভালো রাস্তা কিন্তু দেখতে পেয়ে গেছি দূরে, ওই যে নিচে একদম পুরো টারম্যাক রোড, এই যে ওই যে সামনে দেখতে পাচ্ছি। এইখানেই খারাপ রাস্তা শেষ আর ভালো রাস্তা শুরু। ও বাপরে, আজকে যা হলো না অ্যাডভেঞ্চার, চরম অ্যাডভেঞ্চার হয়ে গেল।
হ্যাঁ, কেমন লাগছে ভালো রাস্তা দেখতে পেয়ে? হ্যাঁ করো করো, কাকে প্রণাম করবে? তাই বটে, প্রণাম করার মতনই না, সেরকম প্রণাম করার মতো নয় অবশ্য। পেয়ে যে কি শান্তি হলো তার ঠিক নেই, এত অফরোড হয়ে গেল অনেকটা। আর এই হচ্ছে নিচে হচ্ছে চেনাব রিভার, এটা হচ্ছে চেনাব রিভার চলে যাচ্ছে। আর এই ব্রিজ এখন আপাতত এখান থেকে 5-7 কিলোমিটার হচ্ছে কিল্লার। ওই রোডটা দিয়ে এলাম, দিয়ে হয়ে নদীটা পেরিয়ে আবার এই পাহাড়ে উঠলাম। ও কি খতরনাক রাস্তা। মেন রোডে উঠে পড়লাম, পিছন দিকে চলে যাচ্ছে কিস্তোয়ার, সামনে হচ্ছে কিল্লার, কিল্লার থেকে জিসপা। আমরা আপাতত দেখি কত দূর যেতে পারি। এ ভালো রোড আছে, একটু টানো সামনেটা চলে আসো। উদয়পুর হচ্ছে 80 কিলোমিটার, তান্ডি 125 আর অটল টানেল 155, মানালি 193। এই হচ্ছে ব্যাপার। টাইম হয়েছে এখন 6:11। এসে পৌঁছালাম কিল্লারে। কিল্লা থেকে কিন্তু আবার এরকম খারাপ রাস্তা, মানে অফ রোড আর কি, কতটা আছে জানি না। উদয়পুর তো এখান থেকে 74 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু তার আগে কোথাও হোটেল বা হোমস্টে পেলে মনে হচ্ছে থেকেই যেতে হবে। মনে হচ্ছে কিছু পাবো বলে মনে হয় না, কিন্তু 74 কিলোমিটার যেতেও তো অনেক টাইম লেগে যাবে, 2-2.5 ঘন্টার উপর। এখন টাইম হয়েছে 6:20, মানে 8টা 8:30 বেজে যাবে। রাস্তার কন্ডিশন এরকম। এই তান্ডি কিস্তোয়ার রোড এটা, ও বাপরে, না আরও খারাপ, পাহাড়গুলো কেটে কেটে করেছে খালি রাস্তাটাকে, এগুলো আর ধুলো সেরকম, পুরো অফ রোড। আমাদের এরা দুজনে কত দূরে। এই হচ্ছে কিস্তোয়ার কিল্লার রোড, দেখো কিল্লার কিস্তোয়ার রোডের অবস্থা। ও খতরনাক রোড একদম।
গেছিল, আটকে গেছে তো,
আমি তো তোমাকে একটু এদিকে আসতে বললাম।
ওই দিক দিয়েই তো আসছিলাম।
বিভৎস জল এখানটা, এই দিনের বেলা এরকমই জল। এ চলো সামনে কোথাও দেখি। এ পা
ভয়ে জল ফল ঢুকে গেছে।
সামনে একটা কালকের ভিডিওটি আজকে কন্টিনিউ হচ্ছে, কারণ কালকে ভিডিওটা শেষ করিনি। কালকে অনেক রাত্রে এসে এই হোটেলটা এসে ঢুকেছিলাম, তখন প্রায় রাত 12টা বাজে। তো রাত্রে এসে আবার রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, শুতে শুতে প্রায় 1:30। আর আজকে ঘুম থেকে উঠেছি তখন 8টা হবে। আর আপাতত কালকের ভিডিওটা আজকেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আর তোমরা তো দেখলে রাস্তার কন্ডিশন কী, তবে রাত্রের কোনো ভিডিও সেভাবে করিনি, কারণ অন্ধকারে এমনি রাস্তার যে হারে রিস্ক ছিল আর যেভাবে এসেছি আমরা, মানে প্রচণ্ড রিস্ক ছিল রাস্তা। তো আপাতত কালকে টোটাল 270 কিলোমিটার রাইড করেছি সেই Dalhousie থেকে। কাল উদয়পুর পর্যন্ত এসেছিলাম রাত্রে রাইড করে, তো তোমার হচ্ছে Dalhousie থেকে 270 কিলোমিটার এই উদয়পুর পর্যন্ত এসেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, রাস্তার কন্ডিশন খুবই খারাপ। যারা আসবে আমি বলবো রাত্রে কোনো মতেই এই রাস্তাটা অ্যাভয়েড করে চলাই ভালো, রাত্রে অ্যাভয়েড করেই যাওয়াই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তো আপাতত ভিডিওটা এখান থেকেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ।